প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি এস এম সুজে আমার দোকানে। যে দেখুন, আমার দোকানে সেলফি মালগুলি, যারা সেলফি মাল নিয়ে ব্যবসা করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেলফি মাল নিতে পারেন। একেবারেই কম প্রাইসের মধ্যে এই মালগুলি অনেক কম রেটে আপনারা পেয়ে যাবেন এবং ভ্যানে, ফুটপাতে, বাজারে, আশেপাশে যে কোনো জায়গায় বসে আপনার এই মালগুলি বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা। এই সবগুলি পঞ্চান্ন টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই মালটা পেয়ে যাবেন পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র পঞ্চাশ টাকা। এই যে এই মালটা পাবেন আপনি সত্তর টাকা জোড়া। এই মালটা পেয়ে যাবেন ছেষট্টি টাকা জোড়া। এই মালটা পেয়ে যাবেন সত্তর টাকা জোড়া। এটি পাবেন একশো টাকা জোড়া। এগুলি পঞ্চাশ টাকা। লোফার নিয়ে যারা ব্যবসা করেন, লোফার আমাদের কাছে নিতে পারেন। এই লোফারগুলি আপনার জন্য রাখা হবে মাত্র উনিশশো টাকা ডর্জন, উনিশশো টাকা ডর্জন এই মালগুলি নিতে পারবেন। তো যারা এই কম রেট কম প্রাইসের মাল নিয়ে ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মালগুলি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, অনেক লাভবান হবেন। তাই আজই তাই আজই চলে আসুন ভৈরব উপজেলা সদর হাজি বশির মার্কেটে এস এম সুজে। এস এম সুজে পেয়ে যাবেন আপনার পছন্দের জুতাটি জুতাটি। তা আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।